প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাদ্রাসার নদীর তীরে নদী ভাঙ্গন রোধের কার্যক্রম চলছে। একদিকে পাইলিংয়ের কার্যক্রম চলছে, আর একদিকে বালু দিয়ে বস্তা ভরে সেলাই করে করার কার্যক্রম চলছে। আর একদিকে আগামীকাল থেকে শুরু হবে ব্লক বানানো। আপনারা দেখতে পাচ্ছেন ১ নম্বর মাঠের পশ্চিম পাশে নদীর তীরে স্টেজের পিছনে যে বাঁধ রয়েছে, সে বাঁধটি আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে গিয়েছে। সেই লক্ষ্যে মাদ্রাসার পক্ষ থেকে নদী ভাঙ্গন রোধের কার্যক্রম চলছে। আমি সরাসরি এমটিসি মিডিয়ার ভিডিও করতেছি, আপনারা এমটিসি মিডিয়ার সাথে থাকুন। চরমোনাই নিউজ পেতে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।